ওই যে বিএসএফ দাদা, দাদা হোয়াটসঅ্যাপ ভাই, আমি বলি দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমরা বাড়িতে নতুন নৌকা বানাইতেছি, শুরুতে এটাই দেখালাম। তখন চলে যাচ্ছি অনেক দূরে। এটা আমার ঘোড়া মেন বাইক, এটা দিয়ে আমি এখানে এখানে যাই চক্কর দিয়ে, মানে বাবার টাকা দিয়ে এটাই কিনছি আলহামদুলিল্লাহ। তো অনেকটা দূরে আছে বাড়ি থেকে, এটা কুপার বাজার বলে এটারে। এখানেও অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এগুলো যে টমেটো গাছ বা ব্রিজ, সবজি ক্ষেত, মানে অনেক কিছু। দিন শেষে প্রকৃতিটাই আমার কাছে ভালো লাগে, এই জন্য প্রকৃতির প্রাণে ছুটে যায় আপন মনে। তো দেখেন এই ভালো লাগলো আমার কাছে। এখন এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমি সোজা আগাবো সামনের দিকে। তো ভালো লাগতেছে আমার কাছে দিন শেষে। এখন চলে আসছি, মানে পাশেই চলে আসছি। এদের একটা ব্রিজ, ছোটো ব্রিজ বানাইতেছে, ব্রিজটা ভেঙে গেছে, মানে তারা রাস্তাটা বড় করার জন্য ব্রিজটা ভেঙে দিয়েছে আর কি। এখানে নিচ দিয়ে যাওয়া লাগে। আর ওই যে দেখতে পাচ্ছেন লাল গাছগুলা, আমি ওইখানে যাব, ওইখানে আমার গন্তব্যস্থল, ওইখানে আমি যাবো। মানে দিন শেষে পরিবেশটা এতটা সুন্দর, এতটা মনোমুগ্ধকর। আমি একেবারে পাহাড়ের নিচে যাবো, একটু পরে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন ভাই পরিবেশটা দিন শেষে এটা দেখার জন্য আসছি। এই দেখেন এখন চলে আসছি একবারে পাহাড়ের নিচে, পাশেই আমি ওইখানে যাব। তো দিন শেষে অনেকটা ভালো লাগতেছে আমার কাছে। আর এই দেখেন অনেক ধরনের সবজি ক্ষেত, এই যে সবজি, কুমড়া আছে, লাউ আছে, পরে মরিচ আছে, কালা বেগুন আছে, অনেক কিছু আছে। আর এই যে ক্যাম্প, মানে বাংলাদেশ বিজিবি ক্যাম্প, এটা ক্যাম্পের পাশ দিয়ে যাওয়া লাগে। এই ক্যাম্পের পাশ দিয়ে এখন যাইতেছি আমি। এই যে অনেকটা পরিবেশটা মারাত্মক সুন্দর ভাই, মানে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, অনেকটা সুন্দর পরিবেশ। এই দিক দিয়ে আমি আইছি, তো এখন এই দিক দিয়ে সোজা সামনে চলে যাবো, একেবারে পাহাড়ের নিচে চলে যাবো এখন। তো দেখেন, সাথে থাকেন। আর এই যে আমি এই যে এখন চলে আসি, এটাকে বলে মানে অনেকটা মানে ফেমাস একটা সাইট, রবার্ট বাগান বলে এটারে। ওই যে আমার বন্ধুগুলো ওই জায়গায় বসে রয়েছে, আমি এই বন্ধুর পাশে মানে বন্ধুর সাথে যোগাযোগ করে এই জায়গায় আসছি। দিন শেষে ভাই যাই করি, ঘোরাফেরাটা হলো রিফ্রেশমেন্ট। মানে মানুষ আর যাই করে, আপনি যে কোনো কাজ করেন, অফিসে কাজ করেন, আদালতে কাজ করেন, দিন শেষে আপনার একটা রিফ্রেশমেন্টের দরকার। বা এই জায়গায় যাওয়ার পরে আমি মানে জীবনটা আমার মানে এমন একটা ফিল অনুভব করছি, যেটা মানে আমি হাজার কোটি টাকা দিয়ে পাইবেন না আপনি। তো গাছগুলোর নিচে কদিন আগে গাছগুলোর পাতা ঝরে গেছিলো, এখন আবার পাতা জন্মাইছে বৃষ্টিটা হওয়ার পরে। যে এই মাঠে অনেক দূরে মাঠ, কিন্তু এখানে অনেক দিন খেলছে, খেলাধুলা করছে আসিয়া। তো দেখেন ওই যে ওই মানে ছয়টা মানে সিক্স মারলে ওই যে ওই দিক দিয়ে বাঁশের যার উপর যায় দিয়ে যায় বল পড়ে, অনেক ভালো লাগতো। কিন্তু ওই মুহূর্তগুলো অনেক মিস করি বর্তমানে। এই যে আবারও দেখালাম আপনাদেরকে পরিবেশটা, আর সাথে থাকেন। এই যে এখন চলে যাচ্ছে আস্তে আস্তে ইন্ডিয়ার দিকে, ইন্ডিয়ার ভিতরে মানে সবার শেষে কিন্তু ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, এই ব্যাপারটা আপনাদেরকে দেখাবো একটু পরে। তো এই যে আমার বন্ধুগুলো, ওই যে 16 নাম্বার আমার বন্ধু, আর এটা হলো একটু বড় ভাই, ওর বন্ধু আমার, কিন্তু আমি তো আর বন্ধু বলতে পারি না, আমার বড় ভাই। ওই যে এখানে ছোটো ছোটো পোলাপানগুলো এই জায়গায় খেলে, এই যে খেলার মাঠ। আর এই যে আমি দেখালাম আবারও আপনাদেরকে। আর এই যে এখন চলে যাচ্ছে আস্তে আস্তে ইন্ডিয়ার ভিতরে। এই যে এখন কি মানে এই দিক দিয়ে তারা গরু নামায় নাকি শুনলাম। আর এই যে আমার বন্ধু আগে আগে, আর বন্ধুর ভাই ওই যে লুঙ্গি মাথা দিয়া উনি চলে যেতেছে সামনে, আর আস্তে আস্তে হাইটা হাইটা আমি যেতেছি ওনাদের পিছিয়ে পিছিয়ে, কারণ আমি যেহেতু নতুন, আমি একটু ভয় করে, আমার একটু ভয় ভয় লাগে। আর এই যে ওই দেখেন ভাই, মানে পরিবেশটা দেখলে ভাই মাথা নষ্ট পরিবেশ, যদি না দেখেন না আসেন এখানে বুঝতে পারবেন না এত সুন্দর আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর ভাই। আমি কালকে নিজে যাইয়া আমি নিজেরা নিজে বিশ্বাস করতে পারতেছি না আমি কই আসলাম, মানে আমি কই আসলাম। দেখেন এই কি আঁকা বাঁকা চিপা চাপা রাস্তা। তো দিন শেষে ভাই রিফ্রেশমেন্টের দরকার এই জায়গাগুলো ঘুরলে ভাই। আমি কালকে এমন একটা ফিল মানে এমন একটা মানে অনুভব করছি যে ভাই আমি যেটা কল্পনা করতে পারি না। এই যে এখন বেড়ার সামনে চলে আসছি, এই দিক দিয়ে পানি আসে, দেখাই, এই দেখেন এই দিক দিয়ে কিন্তু পানি আসে।
যে পানির স্রোত এতটা গভীর, যে স্রোত আস্তে আস্তে পানি আসতেছে, তারা এখানে জায়গায় দাঁড়াইছে, এখন ওরা নিচে যাইব, নিচে যাওয়ার পরে এখান থেকে মাছ ধরতেছে ভাই। মাছ মানে মাছগুলা তোর ভালো মাছ, গোড়া মাছ বলে, ওই যে দেখেন ওই যে ফাঁক দেখা যাইতেছে, এগুলো কিন্তু পানির স্রোতের ঠেলায় বাইঙ্গা এসে পড়ছে। আর উপরে রড আছে কিন্তু নিচে নাই, বাইঙ্গা এসে পড়ছে। এই যে ওরা মাছ ধরতেছে, এখানে সামান্য পানি আছে পাথরের নিচে, বাইম মাছ পাওয়া যায়, পরে মানে গোড়া মাছ বলে ওইগুলো পাওয়া যায় ভাই। পরিবেশটা অনেক ভালো লাগছে আমার কাছে দিন শেষে আমি বলি যা আমার কাছে ভালো লাগছে। এই যে যা আবারও এই দেখেন মানে অনেকটা গভীর কিন্তু, আর পানি যে সময় যায় এতটা স্রোত থাকে পানির, ওই যে রডগুলো কিন্তু ভেঙে ফেলছে পানির স্রোতে। এই যে ওরা মাছ ধরতেছে, এই যে রড সরাইয়া মানে রড দিয়া কেজা দিয়া, মানে আমরা বাসা গ্রাম্য ভাষা বলে কেজা, মানে কেজা দিয়া রড সরাইয়া মানে মাছ ধরতেছে ওনারা। দেখেন আমি একটু পরে মাছ দেখাইতেছি আপনাদেরকে, মাছগুলো আমি অনেক সুন্দর লাগে। আমি জীবনে দেখি না গোড়া মাছ, কিন্তু এই প্রথম আমি গোড়া মাছ দেখছি। গোড়া মাছ আমি বললাম যে বন্ধু কী মাছ, বন্ধু পরে আমারে বন্ধুর হাতে নিয়ে আমার দেখাইছে। এই যে দেখেন পরিবার, ওই জায়গায় ওই যে জায়গায় ওই দেখেন এই জায়গায় কিন্তু মানুষ গোসল করতেছে অনেক নিচে। আমরা কিন্তু আছি এখন ইন্ডিয়ার ভিতরে, আর ওরা বাংলাদেশে গোসল করতেছে ভাই। এই পরিবেশটা ভাই মারাত্মক মারাত্মক লেভেলে সুন্দর পরিবেশ ভাই, যদি না দেখেন না আসেন কিন্তু কখনোই বুঝতে পারবেন। এই দেখেন এখন ওরা মাছ তুলবো, পাথর সরাইছে, পাথর সরাই এখনই তারা মাছ ধরবো ভাই। এই দেখেন মানে মাই গড ভাই, আমার এইসব পরিবেশ দেখে আমি মাথা নষ্ট। আমি নিজের বাড়ির পাশে ওই বাড়ির পাশে ওই আমি এই জায়গায় গেছি না, যাই নাই এখনো। এই যে ওই যে মাছ ধরে, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মাছ, এই দেখেন, এই যে মাছ, এই যে মাছ, ছোটো মাছ এটা কিন্তু অনেক বড় বড় মাছও আছে, একটু পরে আমি দেখাইতেছি আপনাদেরকে। ওই এই যে মাছ, এই গোড়া মাছ ভাই, মারাত্মক সুন্দর মাছ। এই দেখেন, এই যে অনেকগুলো মাছ ধরছে, পুঁটি মাছ, পরে ট্যাংরা মাছ, গোড়া মাছ, এই সেই মাছ ধরছে। এই যে পানি আসতেছে এদিকে ভাই, ভাই প্রাকৃতিক পরিবেশ, মাথা নষ্ট পরিবেশ ভাই। দিন শেষে এগুলাই দেখার জায়গা ভাই, এগুলাই মিস করি, এগুলাই ভালো লাগে আমার কাছে। এই যে ওই যে বললাম, এইদিকে পানির স্রোতে ঠেলা উপরে লোহা আছে কিন্তু নিচে লোহা নাই। এই দেখেন লোহা ভাঙা আইসা পড়ছে, পানি লোহা ভেঙে নিয়ে আসছে। ওই যে বন্ধু আমার গেছে ইন্ডিয়ার ভিতরে, বন্ধু বলতেছে বন্ধুর পকেটগুলো নাকি ছোটো, পকেটগুলো বড় হইলে বন্ধু মোবাইলটা রাখতো ঠিকঠাক মতো, মোবাইল নাকি পড়ে যায় পকেট থেকে। আমি বললাম কি বন্ধু তুই মাছ রাখবা? না মোবাইল রাখার জন্য। এই যে বন্ধু অনেক ঘনিষ্ঠ, খুব ভালো লাগে বন্ধুর আচার ব্যবহার আমার অনেক ভালো লাগছে, বন্ধুরা অনেক মিস করবো। এই যে ভাইয়া, বড় ভাইয়া তো বললাম আগে, বড় ভাই দেখেন মানে রিফ্রেশমেন্ট, মানে শরীরটাকে রিফ্রেশ করতেছে, গোসল টোসল করতেছে, অনেক মানে উপভোগ করতেছে ভাই। এই ভাই এইগুলো ভাই না, নিজের যদি শরীরের সাথে অ্যাডজাস্ট না করেন তাহলে অনেক মিস করবেন কিন্তু। এগুলো ভালো লাগে আমার কাছে, এগুলো আমি অনেকদিন করছি। এই দেখেন এখন কিন্তু বিএসএফ ভাই একজন চলে আসবো, বিএসএফ ভাই কিন্তু ওই যে আসতেছে, ওই যে বিএসএফ ভাই একজন আসতেছে। বিএসএফের কাছে এখন উনি কথা বলছে, সামান্য পরে ও চলে যাইতেছে। ও কিন্তু আমাদেরকে দৌড়াই দিছিল, ওই যে ওই জায়গায় গেছিলাম ভিতরে, ওই কিন্তু আমাদেরকে দৌড়াই দিছে, জানেন এই ভাই এগুলোই মাছ ধরছে এখন। ওই যে মাছ ধরে যাইতেছে আস্তে আস্তে দাদার কাছে, দাদার সাথে গল্প টল্প করবো। ওই যে বিএসএফ দাদা, দাদা হোয়াটসঅ্যাপ ভাই, আমি দিন শেষে নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন ফেরেশতা ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। এটা আপনি স্বয়ং যত বড় প্রেসিডেন্টের ফলো না করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।